Viewers, welcome again. সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। হাতে কি আছে সবাই দেখেই বুঝে গেছেন, স্মার্ট ওয়াচ। Bikhyata Bazar মানে স্মার্ট ওয়াচ। খুব সুন্দর একটি ওয়াচ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এটার মডেল হচ্ছে WS 10 Ultra 2 ভার্সনের একটি প্রোডাক্ট। ফ্রি ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। টোটালি আনবক্স করে এটার ভিতরে কি কি আছে সকল কিছু দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দর একটি ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন। এখানে ডেসক্রিপশন দেওয়া আছে ইংলিশ অ্যান্ড চায়না ভাষায়। আপনারা যারা চায়না পারেন অবশ্যই দেখে নেবেন, আশা করি কেউ পারেন না। এরপরে থাকতেছে দুইটা চার্জার থাকতেছে, একটা এয়ারপডসের চার্জার, একটা ঘড়ির চার্জার। কি জন্যে একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন, একটা ঘড়ি পাচ্ছেন। টোটাল 7টা স্ট্রেপ আছে। স্ট্রেপগুলো দেখাচ্ছে, একটা গ্রিন কালারের মধ্যে ওশিয়ান স্ট্রেপ পেয়ে যাচ্ছেন, একটা ট্যাপ সিস্টেম স্ট্রেপ রয়েছে চমৎকার। অ্যান্ড 3 নাম্বার স্টেপটা দেখেন খুব সুন্দর একটি স্টেপ পেয়ে যাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। 4 নাম্বার কিন্তু আপনারা চেন সিস্টেমে স্টেপ পেয়ে যাচ্ছেন। 5 নাম্বার যে স্টেপটা রয়েছে এটাও কিন্তু অনেক সুন্দর একটি স্টেপ পেয়ে যাচ্ছেন। দেখেন দুর্দান্ত একটি স্টেপ থাকবে। অ্যান্ড এটা আরও একটি স্টেপ। টোটাল স্টেপ আছে কয়টা? 3টা, 4টা, 5টা, 6টা, 6টা স্টেপ এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই পাশে একটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন। দেখেন অ্যাপল এয়ারপডস সেকেন্ড জেনারেশন, খুব সুন্দর একটি এয়ারপডস। আমরা যদি একটু কানে দিই, দেখেন লুকিংটা খুব সুন্দর অ্যান্ড চমৎকার কাজ করবে। প্রোডাক্টটা কিন্তু অনেক দুর্দান্ত, সাউন্ড কোয়ালিটি, বিট কোয়ালিটি সব কিছুই কিন্তু অসাধারণ। আপনারা গান শুনেও কিন্তু অনেক কমফোর্ট ফিল করবেন, মজা পাবেন। অ্যান্ড সাথে থাকতেছে দুর্দান্ত একটা বডি থাকতেছে, সাইজ হবে 49 mm। দেখেন সিলভার বডির একটা কম্বিনেশন করা, সিলভার কালারের মধ্যে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, অ্যাকশন বাটন, স্পিকার, চারপাশে 4টা স্ক্রু, স্টেপ লক সহকারে সেন্সর এগুলো পাচ্ছেন। একটা প্রেস করলেই ওপেন হয়ে যাবে, জাস্ট প্রেস করে ধরে রাখবো, হ্যালো লেখা চলে আসছে। দেখেন ওপেন হয়ে গেছে প্রোডাক্টটি। আর আমরা যদি এখান থেকে ওয়াচ ফেসগুলো দেখাই, ওয়াচ ফেসগুলোও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ওয়াচ ফেসই সুন্দর থাকবে এটার মধ্যে। এই প্রোডাক্টটি যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, চেন সিস্টেম, হাতের সাথে অ্যাডজাস্ট করলেও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আজকের অফার প্রাইস মাত্র 1500 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। শুধুমাত্র আজকের জন্য এই অফারটা দিছি, 1500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আপনারা পারচেস করে ফেলতে পারবেন। এটা কিন্তু আলট্রা 2 ভার্সন, আবার এয়ারপডস সহকারে। একটা এয়ারপডস কিনতে গেলেই তো 1000 টাকা প্রয়োজন হয়, আর টোটাল ঘড়ি সহ 7টা স্টেপ সহকারে মাত্র 1500 টাকা, শুধুমাত্র আজকের অফার। এটা কিন্তু নেক্সট ইয়ার পাবেন না আজকের অফারে। এমনিতে আমরা 2000 করে সেল করি, আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1500 টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা মডেলটি আবারও বলে দিচ্ছি, WS10 model, মাত্র 1500 টাকা প্রাইস।